গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই একটা ফুলদানি আর সুন্দর একটা মাছ দিয়ে তোমাদের মানে ভিডিওটা স্টার্ট করলাম। তো মাছগুলো দেখো, এগুলো আমাদের ঘরে মানে হচ্ছে এগুলো পোষা মাছ। তো দেখো, তোমরা সবাই বলতেই পারো জগের মধ্যে কেন রেখেছে। যখন বাচ্চা হয় এই মাছগুলো তখন জগের মধ্যে বা কোনো বালতি টালটির মধ্যে রাখলে ভালো হয়। তো এখানে দেখো আমার ভাই সকালবেলা উঠেই গেম খেলা শুরু করে দিয়েছে।
সকাল সকাল গেম খেলা শুরু।
তো গেম খেলতে বসে গেছে, ভিডিও করছি বলে ও হেসে দিয়েছে, প্রবলেম হচ্ছে ওর।
ভিডিও বানাচ্ছে কি মেয়ে।
তো এই যে তোমাদের দাদা ভাই সকালবেলা ঘুম থেকে উঠে নিজের বুট পরিষ্কার করা শুরু করেছে।
দেখি একটু।
মাস্টার উঠবে কে?
হুম।
আমি না খেললে মাস্টার উঠবে কে? হ্যাঁ?
হুম।
আমি না খেললে মাস্টার উঠবে কে?
আমি ব্রাশ করছি ঘুম থেকে উঠে, ও এখনও ব্রাশ পর্যন্ত করেনি। ঘুম থেকে উঠেই সকালবেলায় গেম খেলতে বসে গেছে। আর দেখো কীরকম বক বক করছে। তো এটা হচ্ছে ওদের স্বভাব, মানে যারা গেম খেলে না তাদের এটাই স্বভাব। যারা যখনই গেম খেলতে বসবে তাদের চিৎকার একটাই থাকে, মার মার মার, এটা কর ওটা কর, এই কাজগুলোই ওদের থাকে। তো দেখো কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টিতে দেখো ওই মাঠটা, ছোট মাঠটা জল জমে গেছে, তো সেটাই দেখাচ্ছিলাম।
কি তুই এত কেন, এত কেন?
তোর কি প্রবলেম ভাই? এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে রেখেছি, এখানে পেঁয়াজ টমেটো কাটা আছে, এখানে মশলা আছে তোমার হচ্ছে আদা রসুন বাটা, আর এটার মধ্যে আছে হচ্ছে, দাঁড়াও এক মিনিট, এটার মধ্যে আছে তোমার ধনে গুঁড়ো, ধনে আর কি ইসে করা, আর এটা মাটন ম্যারিনেট করা আছে। তো এইভাবেই।
তো দেখো আমার সময় হয়ে গেছে রান্না করার। অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে এখন চিকেনটা, এই মাটনটাকে বসিয়ে দিয়ে সুন্দর করে দেখো আমি কুক করে নিচ্ছি। তো তাই তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। দেখো কি সুন্দর করে বসিয়ে দিয়েছি কম আঁচের মধ্যে, যাতে ভেতরে জলটাও বেরিয়ে যায়, সুন্দর কষা কষাও হয়। তো প্রথমে একটু অল্প আঁচে রেখে তারপর সুন্দর করে রান্না করব। তো তো আমার ভাইয়ের কাছে চলে গেলাম।
ভালো লাগে না কিন্তু একটু ভিডিও বানানো।
এ সব সময় শুধু নাটকে।
হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন।
মরে গেল আমার।
রান্না পুরো কমপ্লিট, দেখো রান্না কমপ্লিট করে বাসন মেজে পুরো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করেছি। দেখো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে দেখতেই পাচ্ছ, চারিদিকটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার ভাই দেখো এখনও গেমই খেলছে,
এই কই গেম খেলছি আমি?
এখনও গেম খেলছে, মানে সারাটা দিন গেম ছাড়াও কিছু চেনে না। বন্ধুরা দেখো, আমি একটা মানে ফ্লিপকার্ট থেকে একটা গলার মালা অর্ডার করেছিলাম। তো মালা বলতে সেটই বলতে পারো। তো সেটটা মানে হচ্ছে একটু অন্য রকমের আমি অর্ডার করেছিলাম, বাট এসছে একটু অন্য রকমের, কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে হচ্ছে গলার সেটটা, মানে লুকটা দেখো। কিন্তু এটা মানে ইসে হয়ে রয়েছে বলে বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু খুব সুন্দর এসছে। যাই হোক, হয়তো অন্য এসছে, কিন্তু আমার গলায় ভালো লাগছে কিনা তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো কেমন লাগছে আমাকে। তো যাই হোক, আর এটা হচ্ছে কানেরটা, এই যে এটা হচ্ছে কানেরটা আর কি। তো এই হচ্ছে প্রোডাক্ট। তো বাই, আবার পরে কথা হবে। আমি চান করে নিই, ফ্রেশ হয়ে তারপর পরে কথা হবে।
তোমাদের দাদাভাই আমরা সব একটা জায়গায় যাচ্ছিলাম ঘুরতে, তো তখন পেট্রোল পাম্পে দাঁড়িয়েছিল তোমাদের দাদাভাই, তো তখন এই ভিডিওটা করা। তো লাস্টে ভাবলাম ভিডিওটা করি, ভালো লাগছে জায়গাটা সুন্দর, তার জন্য ভিডিওটা আর কি করলাম। তো বেশ ভালোই লেগেছিলো ঘুরতে। অ্যাকচুয়ালি তোমার দাদার একটা মিটিং ছিল, তো সেখানে আমাকেও ইনভাইট করেছিল। ঠিক আছে, তো টাটা, বাই বাই।